আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব, সেটা সংযুক্ত আরব আমিরাতে আগামী পাঁচ তারিখে ভিসা খোলা এরকম নিউজের মাধ্যমে আপনাদেরকে যারা প্রবাস প্রত্যাশী আছেন তাদের মাধ্যমে ভিসা সংক্রান্ত ব্যাপারে টাকা লেনদেন হচ্ছে, এই বিষয়ে পুরো আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে কোনো প্রকার স্কিপ না করে চ্যানেলটির সাথে থাকুন। আর যারা নতুন দর্শক চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখবেন, যাতে করে সংযুক্ত আরব আমিরাতের সংবাদ আমি দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমাকে ভালোবাসেন, যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখেন, তাদের সাথে আমি আজকের ভিডিওটি বানালাম। আমার কিছু দর্শক এবং কিছু শুভাকাঙ্ক্ষী আমাকে প্রশ্ন করতেছেন যে সংযুক্ত আরব আমিরাতের পাঁচ তারিখে ভিসা খোলা এই প্রকার কি কোনো নিউজ এসেছে কিনা, এবং তারা অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতেছে যে সংযুক্ত আরব আমিরাতের আগামী জানুয়ারি মাসে পাঁচ তারিখে ভিসা খোলা এই প্রকার নিউজ দিয়ে ভিসা বাবদ অ্যাডভান্স কিছু টাকা যাচ্ছে। এই সংক্রান্ত কোনো নিউজ সংযুক্ত আরব আমিরাত বা গভর্নমেন্ট কোনো চ্যানেলে বা নিউজ চ্যানেল বলেন, তাদের গভর্নমেন্টের কোনো প্রকার ওয়েবসাইটে এখনো পর্যন্ত কোনো খবর আসে নাই। সেই ক্ষেত্রে আপনারা বিভ্রান্ত না হয়ে কোনো প্রকার লেনদেন করে জানুয়ারি মাস আসার আগ পর্যন্ত কোনো প্রকার বৈদেশিক ভিসা সংক্রান্ত কোনো প্রকার লেনদেনের সাথে জড়িত থাকবেন না। যদি ভিসা খুলে সংযুক্ত আরব আমিরাতের, সবার আগে আমি তো দিব, আরও অনেকেই দিবে, সবার খবর নিয়ে সত্যতা যাচাই করে আপনারা ভিসা সংক্রান্ত লেনদেন করবেন। অবশ্যই ভিসা সংক্রান্ত লেনদেন করার সময় আপনাদের সাক্ষী প্রমাণের মাধ্যমে এবং কি যথাযথ ব্যক্তি, সৎ ব্যক্তির মাধ্যমে লেনদেন করবেন ভিসা সংক্রান্ত। কারণ সংযুক্ত আরব আমিরাতে যারাই কর্মসংস্থানের জন্য আসে তারা কেউ কোটি টাকার মালিক বা আসে না, যারা আপনি আমরা মধ্যবিত্ত শ্রেণীর লোক আছি তারাই আসে তাদের ভাগ্য পরিবর্তনের জন্য। এই ভাগ্য পরিবর্তন করতে এসে আমাদের অনেকের ক্ষেত্রে ভুয়া লোকজনের কাছে লেনদেনের মাধ্যমে বা ভুয়া দালালদের চক্করে পড়ে আমরা প্রতারণার শিকার হয়ে থাকি। সেই ক্ষেত্রে আমাদের অর্থ ভালো কামাইয়ের যে চেষ্টা, যে আশা নিয়ে আমরা বিদেশ আসবো এরকম নিয়ত করে দেশে এত টাকা খরচ করে আসি, তার চেয়ে বেশি আমরা ক্ষতিগ্রস্ত হই এবং কি আমাদের ঘুরে দাঁড়ানোটা অনেক কঠিন হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট, যখনই আপনারা আসবেন, যখনই আপনারা ভিসা সংক্রান্ত লেনদেন করবেন, বিদেশ আসার চেষ্টা করবেন, তখনই আপনারা সত্যতা যাচাই বাছাই করে অবশ্যই লেনদেন করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সতর্কতামূলক ভিডিওটি দেওয়া হলো। অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন সবসময় নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।